প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানিয়ে আপনারা কিন্তু সকালে কিংবা বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পানি। পানি দিয়ে প্রথমে আমি এটাকে মাখিয়ে নিব, পরে কিন্তু আবারও আমি কিছুটা পানি দিয়ে দিব। আমি আবারও কিছুটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে চালের গুঁড়োটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়োটা প্রথমে মাখিয়ে নিচ্ছি। চালের চালের গুঁড়োটা কিন্তু একটু শুকনো, এভাবে পানি দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু এটা খুব সহজে আঠালো হয়ে যাবে। আমার এটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এর জন্য আমি আরেকটি পুর রেডি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা, দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব। আমি পেঁয়াজটা কিন্তু এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার মরিচটাকেও পেঁয়াজের সাথে আমি আর এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুইটি গ্রেট করা আলু। আমি দুটি আলুর খোসা ছাড়িয়ে এরকম একটু ভালো করে ঝুরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ আমি আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে এগুলোকে একটু ভেজে নিব। আমরা আলু ভাজিটা যেরকম করে করি সেরকম করে আমি এই ভাজিটাকেও করে নিচ্ছি। আমার আলুগুলো কিন্তু এ পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই আলুর থেকে কিন্তু সবগুলো পানি একদম শুকিয়ে গেছে। এখন যে চালের গুঁড়োটা মাখিয়ে রেখেছিলাম তার মাঝে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই চালের গুঁড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আলু আর এই চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যে কারণে এটা মেশানোর সময় কিন্তু গলে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা যে কোনো কিছু কিন্তু দিতে পারেন। এই বেকিং পাউডারটা দিলে কিন্তু এই নাস্তাটা অনেকটাই ফুলকো হবে আর খুবই কিন্তু নরম তুলতুলে হবে। আমি বেকিং পাউডারটা সব শেষে দিয়েছি, দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন, এটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাটি ভেজে নেওয়ার জন্য আমি এখানে ছোট একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। আমি নাস্তাটা কিন্তু খুব ডুবো তেলে ভাজবো না, যে কারণে এখানে তেলের পরিমাণটাকে একটু কমই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচের মতো চালের এই ব্যাটারটা দিয়ে চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে একটু গোল করে নিয়েছি। আর যখন এটা নিচ থেকে এরকম কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাটা মিডিয়াম আছে, আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব, তাহলে এর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই চালের গুঁড়া কিন্তু আর কোনো রকম কাঁচা থাকবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রায় ভাজা শেষের দিকে, আর কতটা সুন্দর কিন্তু কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু একটু মুচমুচে হয়েছে, এর উপরটা কিন্তু একটু মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু একটু নরম হবে। আমার এ পর্যায়ে এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকি যে কয়টা হবে সে কয়টাও কিন্তু আমি ভেজে নিব। আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। নাস্তাটি দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটি কেটেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও রেসিপিটি বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করার পর দেখবেন এই নাস্তাটি খেয়ে সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।